প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে দুর্ঘটনায় আহত চিকিৎসাধীন শিক্ষার্থীদের অর্থ সহায়তা দেওয়া হয় দুই মাস পর পর। এই অনুদান পেতে শিক্ষার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। আগ্রহী শিক্ষার্থীদের একত্রিশে আগস্ট রাত বারোটার মধ্যে আবেদন করতে হবে। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকেই এ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দুর্ঘটনায় গুরুতর আহত অসচ্ছল মেধাবী শিক্ষার্থীদের এককালীন দশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত চিকিৎসা অনুদান দেবে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট। আহত অসচ্ছল ও চিকিৎসাধীন ষষ্ঠ থেকে স্নাতক ও সমমান শ্রেণীর মেধাবী শিক্ষার্থীরা এই অনুদান পাবেন। চিকিৎসা অনুদান প্রাপ্তির জন্য চিকিৎসাধীন শিক্ষার্থীকে এই ই চিকিৎসা অনুদান ম্যানেজমেন্ট সিস্টেমের লিঙ্কে প্রবেশ করে অনলাইনে আবেদন করতে হবে। দুর্ঘটনায় গুরুতর আহত চিকিৎসাধীন চিকিৎসা শিক্ষার্থী বর্ণিত লিঙ্ক ব্যবহার করে অনলাইনে তার চিকিৎসা মেয়াদে একবার মাত্র চিকিৎসা অনুদানের জন্য আবেদন করতে পারবেন এবং দুর্ঘটনায় গুরুতর আহত ও হাসপাতালে চিকিৎসা গ্রহণের সময় বিজ্ঞপ্তি প্রকাশের অর্থবছর অথবা এক বছরের মধ্যে হতে হবে। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের পক্ষ থেকে বলা হয়েছে, চিকিৎসা অনুদানের জন্য আবেদনের ক্ষেত্রে দুর্ঘটনা প্রমাণের জেলা পর্যায়ে সিভিল সার্জন, সরকারি হাসপাতালের চিকিৎসক, উপজেলা পর্যায়ে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার কাছ থেকে গুরুতর আহত এর সমর্থনে প্রত্যয়ন করা শিক্ষার্থীদের চিকিৎসা সনদ, চিকিৎসা গ্রহণ সংক্রান্ত প্রয়োজনীয় রিপোর্ট ও নির্ধারিত ফরমে শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যয়ন অনলাইনে আপলোড করতে হবে। ই চিকিৎসা অনুদান ব্যবহারের নির্দেশিকা অনুসরণ করে প্রয়োজনীয় প্রয়োজনপত্র কাগজপত্র আপলোড করে ষষ্ঠ থেকে স্নাতক ও সমমান শ্রেণীর দুর্ঘটনায় গুরুতর আহত চিকিৎসাধীন শিক্ষার্থীরা দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ অর্থবছরের জুলাই আগস্ট প্রান্তের আবেদন একত্রিশে আগস্ট রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত সিস্টেম ব্যবহার করে অনলাইনে করতে পারবেন।